আজ রাতটাই যদি তোমার শেষ রাত হয়, তুমি কি প্রস্তুত? দাফন শেষ, সবাই চলে গেছে। কবরের ভেতর শুধু অন্ধকার আর নিস্তব্ধতা। হঠাৎ মাটির ভেতর থেকে একটা ঠান্ডা শব্দ। সে চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বের হলো না। ঠিক তখনই সামনে এলো এক ভয়ঙ্কর উপস্থিতি, লম্বা, কালো, শীতল। সে বলল, আমি তোমার সেই গুনাহ, যেটাকে তুমি তুচ্ছ মনে করেছিলে। শ্বাস বন্ধ হয়ে এলো, জিহ্বা ভারী হয়ে গেল, কবর সংকুচিত হতে লাগল। সে কাঁপতে কাঁপতে বলল, হে আল্লাহ, আর একটা সুযোগ দাও। কিন্তু উত্তর এলো, এখন আর সময় নেই। তুমি যে এখন এই ভিডিওটা দেখছ, তুমি কি নিশ্চিত পরের জানাজাটা তোমার নয়? যদি বুক কেঁপে ওঠে, কমেন্টে লিখো আল্লাহ, আর সাবস্ক্রাইব করো, কারণ সতর্কবার্তা বারবার আসে না।